আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জেলা এবং সহযোগী সংগঠন এবং রাষ্ট্র সংস্কারের কাজে কোন উপদেষ্টা সরকার এত শক্তি, তারপর হবে জাতীয় নির্বাচন। এই দেশটি এদেশের ভোটাররা ভোট দিবে প্রতীককে। কাকে ভোট দিবে? প্রতীককে ভোট দিবে। এই প্রতীককে যখন ভোট দিবে তাহলে সন্ত্রাস, কালো টাকার মালিক, দুর্নীতিবাজ, মাদকাসক্ত লোক নির্বাচিত হতে পারবে না। বাংলাদেশের তিনটি দল পরিচালনা করেছে, আওয়ামী লীগ দলগুলোর সাথে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মাধ্যমে এদেশে একটি আদর্শিক পরিবর্তন হবে, আমরা সেই প্রত্যাশা নিয়ে কাজ করছি। কাজেই এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি লক্ষ্য রেখে আমরা বলে দিতে চাই, তারা একটি পরিবর্তন চায়, আর এই পরিবর্তন হলো এই নতুন আমি কমিটি আপনাদের সামনে ঘোষণা করব। আজকে আমাদের দীর্ঘদিন যিনি সভাপতি ছিলেন ডাক্তার সৈয়দ মোহাম্মদ ইউনুস আহমদ, তিনি আজ আমাদের আন্দোলনে দীর্ঘদিন পর্যন্ত উনি সভাপতি ছিলেন। ওনার সভাপতির স্বীকৃতি স্বরূপ ওনাকে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মজলিস আমিলার শুরা সদস্য আমরা মনোনীত করেছি এবং সেই সাথে জামালপুর জেলা প্রধান উপদেষ্টা হিসেবে ওনার নাম ঘোষণা করছি। আর দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সেশনের জন্য সভাপতি হিসেবে ঘোষণা করছি মুফতি মোহাম্মদ মোস্তফা কামাল, সহসভাপতি মুফতি সালেহ আহমদ, সেক্রেটারি মাওলানা সুলতান মাহমুদ সিরাজি। আল্লাহ এদেশে যেন ইসলামী হুকুমত কায়েম হয় সেই বন্দোবস্ত করে দেন। ইয়া রাব্বুল আলামিন আমাদের এই সংগঠনে যে যেভাবে অবদান রেখেছে, আল্লাহ মেহনত করেছে, কুরবানি করেছে, আল্লাহ সকল মেহনতকে কবুল করে নেন।